তো বন্ধুরা, welcome back to my channel. আবার চলে আসলাম তোমার সাথে। আজকে এই কারণে আসলাম, কারণ হচ্ছে কি বন্ধুরা, 2023-এর আজকে শেষ দিন, 2024 পড়তে চলেছে কালকের থেকে। তো আজকে 31 ডিসেম্বর, ওই জন্য ভাবলাম আজকে কলকাতার দৃশ্য যেহেতু এসেছি সেহেতু কলকাতার দৃশ্যটা তোমার সঙ্গে একটু শেয়ার করি। তো বন্ধুরা, আমি এখন রয়েছি কলকাতা স্টেশনে, চিতপুর স্টেশন। এই যেটা হলো চিতপুর স্টেশন বন্ধুরা। তো গাড়িটা বন্ধুরা এখানে পার্কিং করেছি, একটা বন্ধুকে ছাড়তে এসেছি। তো বন্ধুটা ওর বাড়ির ফ্যামিলিকে কিছু ভেতরে ছাড়তে গেছে, তো চলে আসলে পরে এখনই বেরিয়ে পড়বো। তো চলো যেতে যেতে কলকাতার নানান রকম দৃশ্য বন্ধুরা তোমার সামনে তুলে ধরবো। তখন রয়েছে বন্ধুরা কলকাতার চিতপুর স্টেশনে। এই যে গাড়িটা বন্ধুরা এখানে পার্কিং করেছি, পার্কিংয়ের অনেক ব্যবস্থা, প্রচুর পার্কিংয়ের জায়গা আছে। স্টেশনটা ওই যে।
আর আমি বললাম তার পরের সপ্তাহ দরকার লাগে আমি দিয়ে করিয়ে
তো চলো আবার রাস্তায় কীরকম আজকে লোকজন বেরিয়েছে পিকনিক করতে সেটাও তোমার সামনে তুলে ধরবো। প্রচুর গাড়ি হয়তো বেরিয়েছে আজকে পিকনিক করতে। ঠিক আছে বন্ধুরা, চলো আবার সামনে নানান রকম দৃশ্য তোমার সামনে তুলে ধরবো বন্ধুরা। চলো বন্ধুরা, বাই। এই যে এটা হলো গিয়ে আরজিকর হসপিটাল, কলকাতার মধ্যে একটা ভালোই একটা বড় সড়ো একটা নাম করা হসপিটাল এটা। এটা চিতপুর থেকে বেরিয়েই এটা পড়ছে। এই যে চিতপুর থেকে এখন বেরিয়ে যাচ্ছে, বন্ধুগুলো চলে গেছে, তো আমি চলে যাচ্ছি চিতপুর বেরিয়ে। এটা হচ্ছে গিয়ে আরজিকর হসপিটাল। এই বাঁদিকে চলে যাচ্ছে আমাদের শ্যামবাজার পাঁচমাথা মোড়, আর ডান দিকে চলে যাচ্ছে আমাদের এয়ারপোর্ট ভিআইপি হয়ে একদম Bongaon Jessore road, Krishnanagar Barasat road. আর আমি এখন রয়েছি চিতপুর স্টেশনে। স্টেশনে কাজ মিটে গেছে, ওখান থেকে বেরিয়ে এসেছি। এটা হচ্ছে কি আরজিকর হসপিটাল, খুব বড় একটা নামকরা হসপিটাল, প্রচুর পেশেন্টের আনাগোনা আছে এর মধ্যে। এখান থেকে আমি এখন রাইট নিয়ে সোজা এয়ারপোর্টের দিকে চলে যাবো। তো চলো রাস্তায় আরও নানান রকমের দৃশ্য তোমার সামনে তুলে ধরবো বন্ধুরা। চলো ভাই। দেখুন কলকাতার ভেতরে আজ ভালো জাম রয়েছে, 31 ডিসেম্বর আজকে। সব নানান ধরনের গাড়ি আজকে পিকনিকে এসছে, ঘুরতে বেরিয়েছে কলকাতা। আর কলকাতা মানুষরা গেছে আমাদের ওইদিকে গ্রামে গঞ্জে ঘুরতে গেছে, আর গ্রামে গঞ্জের মানুষ চলে এসছে কলকাতায় ঘুরতে। তো আমি এখন নাগেরবাজার রোড ধরে যাচ্ছি সোজা এয়ারপোর্টের দিকে।
এই বাসগুলোর জন্য একটু জ্যাম থাকে রাস্তাটা সবসময়ের জন্যই। তো সেই তুলনায় ভিড় খুব বেশি নেই, ফাঁকাই আছে। আসার সময় তো ফাঁকা ফাঁকাই আসলাম, এখনও প্রায় রাস্তা ফাঁকাই রয়েছে। তো চলো সামনে নানান রকম দৃশ্য তোমার সামনে তুলে ধরবো। চলো ভাই। বন্ধুরা চলে এসেছি বেলগাছিয়া। এটা হচ্ছে বেলগাছিয়া রেল ব্রিজ। বর্ষার সময় এখানে পুরো জল হয়ে ভর্তি হয়ে থাকে, গাড়ি একদম পুরো মাঝ বরাবর জল হয়ে থাকে। ছোটো গাড়িগুলো যাওয়া এখান থেকে খুব রিস্ক। এখন বেলগাছিয়া ক্রস হচ্ছি বন্ধুরা, পাতিপুকুর, বেলগাছিয়া পাতিপুকুর, পাতিপুকুর রেল ব্রিজ। তো দেখুন আজ 31 ডিসেম্বর, কলকাতার দৃশ্য দেখুন। বছরের শেষ দিন আজকে, কালকে থেকে নতুন বছর শুরু। এটা হচ্ছে গিয়ে নাগেরবাজার ব্রিজ, নিচ দিয়ে গেলে নাগেরবাজার, আর উপরে যেহেতু আমার নাগেরবাজারে কোনো কাজ নেই, আমি সোজা একদম ব্রিজ ধরে সোজা বেরিয়ে যাবো। নিচের রাস্তায় একটু জ্যাম থাকে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কারো কেউ জানার থাকলে কমেন্ট করবে, আমি সঠিক উত্তর দিতে চেষ্টা করবো বন্ধুরা। যখন আমি এয়ারপোর্টের দিকে যাচ্ছি, এই ব্রিজ পার করলেই ব্রিজটার থেকে নেমে কিছুটা গেলে পরে এয়ারপোর্ট।
তো বন্ধুরা মধ্যমগ্রাম ঢুকছি, দোলতলা পার হলাম, রাস্তায় খুব বেশি জ্যাম নেই,
দ্বাদশতম বর্ষের মধ্যমগ্রাম ৯ নম্বর ওয়ার্ড
ফাঁকা ফাঁকাই আছে রাস্তা। যেহেতু আজ সানডে আছে ওই জন্য রাস্তা একটু ফাঁকাই আছে আজকে।
আয়োজন করা
এই সামনে মধ্যমগ্রাম, এর পরের সিগন্যালটা হচ্ছে মধ্যমগ্রাম সিগন্যাল।
রবিবার সকাল ৮টায়।
সিগন্যাল গ্রিন হয়ে গেছে, মধ্যমগ্রামের দিকে এগোচ্ছি।
অনুষ্ঠিত হচ্ছে স্বেচ্ছায় রক্তদান
তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না। অনেক প্রয়োজনীয় জিনিস দেওয়া আছে আমার এই চ্যানেলে, যার যেটা প্রয়োজন হবে দেখে নেবা, কিছু জানার থাকলে জিজ্ঞেস করবা। এই ঢুকে গেছি মধ্যমগ্রাম, বাঁ দিকে চলে যাচ্ছে সোদপুর, ডান দিকে চলে যাচ্ছে বাদু, আর সোজা NH 34 Krishnanagar road. এটা চলে আসলাম বন্ধুরা মধ্যমগ্রাম চৌমাথা।
প্রশ্ন দেখো, ভারতের
তো বন্ধুরা সন্ধ্যেবেলায় একটু দরকার ছিল একটু এয়ারপোর্টে এখানটা, তাই একটু চলে এসেছিলাম এয়ারপোর্টে। তো আজকে বছরের শেষ দিন বন্ধুরা, তো কালকে বছরের প্রথম দিন 2024 সাল কালকের থেকে শুরু হচ্ছে বন্ধুরা। ভগবানের কাছে প্রার্থনা করবো দিনটা যাতে 2024 সালটা যাতে সবার যাতে খুব খুব ভালো কাটে। তো আমি এখন যাচ্ছি একটু এয়ারপোর্টে, দরকারে একটু প্রয়োজন আছে। তো আগামীকাল, আজকে বছরের শেষ দিন, আগামীকাল 2024 সাল স্টার্ট। তো আজকে দেখো এয়ারপোর্টের দিকটা, কলকাতার সাইডটা একটু আগে থেকে আরও ট্রাফিক জ্যাম ছিল, আরও ভিড় ছিল, সব পিকনিক করতে ঢুকেছিলো গাড়িগুলো, সব ঘুরতে ঢুকেছিলো কলকাতায়, কিছু গাড়ি বেরিয়েছিল কলকাতার থেকে, সেগুলো সব চাপ ছিল। তো এখন একটু ফাঁকা হয়ে এসছে। তো এখন আমি যাচ্ছি এয়ারপোর্টের কাছাকাছি, একটু দরকার রয়েছে।
তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা। কারো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবে, আমি সঠিক তথ্য দিয়ে তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করবো বন্ধুরা। ওই দেখো বন্ধুরা এয়ারপোর্টটা, ওই দেখো বন্ধুরা এয়ারপোর্টটা। এই ফ্লাইওভার থেকে এখন নামবো, নেবে লেফট নিয়ে নেবো এয়ারপোর্ট। একটু ট্রাফিক জ্যাম রয়েছে কলকাতা ঢোকার মুখটা, ওই জন্য একটু ট্রাফিক জ্যাম রয়েছে। তো বন্ধুরা চলো বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিও নতুন কিছু নিয়ে। চলো বন্ধুরা বাই।